আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Daily Sangbad। এইমাত্র উঠে আসলো দিনের বাছাই করা সেরা বড় খবরগুলি। এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। আরজিকর কাণ্ডে উত্তাল বাংলা, বিস্ফোরক অডিও শেয়ার করে মমতাকে ফালাফালা আক্রমণ শুভেন্দুর। আরজিকর কাণ্ডের প্রতিবাদে গত 14 আগস্ট মধ্যরাতে রাত দখলের কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল। রাজ্যের নানান প্রান্তের মহিলারা সেদিন বাড়ি থেকে বেরিয়ে এসেছিলেন। তারকা থেকে সাধারণ মানুষ বাদ যাননি কেউই। আগামী 4 সেপ্টেম্বর ক্যানিংয়ের ফের রাত দখলের কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। তবে সেখানে যাতে কোনো ছেলে মেয়ে না যায় সেটা নিশ্চিত করার নির্দেশ দিয়েছেন ক্যানিং পশ্চিমের তৃণমূল বিধায়ক পরেশ দাস। সম্প্রতি এই অভিযোগ তুলে এক্স হ্যান্ডেলে একটি অডিও ক্লিপ শেয়ার করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার দুপুরে নিজের এক্স হ্যান্ডেলে 1 মিনিট 38 সেকেন্ডের একটি অডিও পোস্ট করেন শুভেন্দু। সেখানে এক ব্যক্তিকে কিছু নির্দেশ দিতে শোনা যাচ্ছে। নন্দীগ্রামের বিজেপি বিধায়কের দাবি, ওই গলা ক্যানিং পশ্চিমের তৃণমূল বিধায়ক পরেশ দাসের। অডিওয় বলতে শোনা যাচ্ছে, আরজিকর ঘটনাকে কেন্দ্র করে সিপিএম, কংগ্রেস, বিজেপি সহ অন্যান্য দলের তরফ থেকে রাত দখলের ডাক দেওয়া হয়েছে। আগামী 4 সেপ্টেম্বর রাত দখল হবে। ক্যানিং হাসপাতাল মোড় অথবা ক্যানিং বাস স্ট্যান্ডে জমায়েত হবে বলে দাবি করেন তিনি। অডিওয় পরেশকে দলের অঞ্চল সভাপতি, যুব সভাপতি, মহিলা সভাপতি, পঞ্চায়েত সদস্য সদস্যা, দলের নেতৃত্ব এবং দলের কর্মী সহ স্থানীয় নেতৃত্বকে একটি বার্তা দিতে শোনা যায়। প্রত্যেককে নিজ নিজ এলাকার মানুষকে রাত দখলের কর্মসূচিতে না বেরোনোর কথা বলতে বলেন তিনি। বিশেষত দলীয় কোনো কর্মী যাতে আবেগের বশে না বেরোন সেটা সুনিশ্চিত করার নির্দেশ দেন ক্যানিং পশ্চিমের বিধায়ক। যদি এমনটা হয় তাহলে দলের নেতৃত্বকে সাসপেন্ড করার হুঁশিয়ারিও দেন তিনি। চক্রান্ত করে দলকে কালিমালিপ্ত করার চেষ্টা করা হচ্ছে বলে দাবি করেন বিধায়ক। শুভেন্দুর দাবি, অডিওয় যে ব্যক্তির কণ্ঠস্বর শোনা যাচ্ছে সেটা ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশ দাসের। Daily Sangbad ওই অডিওর সত্যতা যাচাই করেনি। এদিকে এই অডিও ক্লিপিং শেয়ার করে মমতা সহ তৃণমূলকে এক হাত নিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। শুভেন্দু লিখেছেন, তৃণমূল মানেই হিংসা, ধমকি, হুমকির পাশে দাঁড়ানো। এভাবেই নিজের ক্ষমতা উপভোগ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। উদাহরণ হিসেবে শেখ শাহজাহান, অনুব্রত মণ্ডল, আনারুল হোসেন, সন্দীপ ঘোষের নাম নিয়েছেন তিনি। একই সঙ্গে লিখেছেন, কেউ যদি ভাবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের সদস্যরা ন্যায় বিচার চান, তাহলে দয়া করে এই অডিও ক্লিপটা শুনবেন। মমতা বন্দ্যোপাধ্যায় ইস্তফা দিলেই বাংলা আবার ঘুরে দাঁড়াবে, ততদিন অবধি কোনো আশা নেই।
সমস্ত অঞ্চল সভাপতি, প্রধান, যুব সভাপতি, মহিলা সভাপতি, শাখা সংগঠনের সভাপতিকে অনুরোধ করছি, কিছুদিন আগের মতো আবারও সিপিএম, কংগ্রেস, বিজেপি, বিভিন্ন রাজনৈতিক দল চক্রান্ত করে আবার এই আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে রাত দখলের জন্য আবার ডাক দিয়েছে। এটা একটা অন্য চক্রান্ত চলছে, রাজনৈতিক চক্রান্ত। আগামী 4 তারিখ সন্ধ্যা 8টার সময় ক্যানিংয়ের রাজপথে ওরা রাত দখল করবে। সম্ভবত ক্যানিং হাসপাতাল মোড় বা ক্যানিং বাসস্ট্যান্ডে জমায়েত হবে। আমার মূল উদ্দেশ্য বলার, আমাদের যত পঞ্চায়েতের সদস্য সদস্য আছে, প্রধানগণ আছে, আমাদের দলের নেতৃত্ব আছে, আমাদের দলের কর্মীরা আছে, প্রত্যেকের অঞ্চল অনুযায়ী পঞ্চায়েত সমিতির মেম্বাররা আছেন, কর্মদক্ষরা আছেন, ইউথ প্রেসিডেন্টরা আছেন, সবাই সবার অঞ্চল অনুযায়ী প্রত্যেকটা বুথে ইনস্ট্রাকশান দিন যে কোনোভাবে কোনো মেয়ে বা ছেলে ওই রাত দখলের এই মিথ্যা চক্রান্তে না বেরোয়। আর বিশেষ করে আমাদের দলীয় বাড়ির কোনো ছেলে বা মেয়ে আবেগে না বেরোয়। যদি কেউ এই ধরনের সেই দিন বেরোয় আর আমাদের নজরে আসে, তাহলে সেই দলের যে নেতৃত্ব তাকে আমরা সাসপেন্ড করব দল থেকে, এবং সেই অঞ্চল থেকে কারা আমাদের দলের ভাবাপন্ন আসছে আমরা কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। এটা আন্তরিকভাবে করতে হবে, কারণ দলকে চক্রান্ত করে কালিমালিপ্ত করে একটা ব্যর্থতা করার জন্য চেষ্টা করছে। এই চক্রান্তকে পুরো ফানুসকে আমরা আউট করতে হবে।
ফরাসি বিপ্লব ও বাস্তিল দুর্গের পতন স্মরণ, সোশ্যাল মিডিয়ায় ইঙ্গিতপূর্ণ পোস্ট সুখেন্দু শেখরের। আরজিকর আবহে ফের ইঙ্গিতপূর্ণ পোস্ট তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়ের। মনে করিয়ে দিলেন ফরাসি বিপ্লব ও বাস্তিল দুর্গের পতনের কথা। রবিবার চিকিৎসককে ধর্ষণ ও হত্যার প্রতিবাদে পথে নেমেছেন তারকা থেকে শুরু করে সমাজের বিভিন্ন স্তরের মানুষ। তার আগে সাংসদের এই পোস্ট অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহল মহল। ছাত্রীদের কোলে বসিয়ে পাশ করানোর চল, মন্তব্যের পর ক্ষমা চাইলেন কাকলি। ফের তৃণমূল সাংসদের মন্তব্যে বিতর্ক। বারাসতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার বলেছিলেন, ছাত্রীদের কোলে বসিয়ে পাশ করিয়ে দেওয়ার একটা চল ছিল। তার এহেন মন্তব্য ঘিরে তুমুল বিতর্ক তৈরি হয়। সমালোচনায় সরব হয় ইন্ডিয়ান সাইক্রিয়াটিক সোসাইটি। এমনকি কাকলির সদস্যপদ বাতিলের দাবিও জানায়। যদিও পরে নিজের মন্তব্যের জন্য ক্ষমা চেয়ে নেন কাকলি। বেসরকারি টেলিভিশন চ্যানেলে এক আলোচনা চক্রে অংশ নিয়েছিলেন কাকলি। সেখানে তিনি বলেন, ছাত্রীদের কোলে বসিয়ে পাশ করিয়ে দেওয়ার একটা চল শুরু হয়েছিল, যার আমি তীব্র নিন্দা করে ঘৃণা করি। সাংসদের আরও সংযোজন, আমার ছেলেরা নিন্দা করেছিল বলে তাদের কম নম্বর দেওয়া হয়েছিল। তারা আজ প্রথিতযশা চিকিৎসক। বর্তমান পরিস্থিতি নিয়ে হতাশ কাকলির কথায়, কোলে বসিয়ে পাশ করিয়ে দেওয়ার চলটা যে এখানে এসে দাঁড়াবে, উৎকোচ নিয়ে পাশ করানো হবে কিংবা কেউ মুখ খোলার সাহস দেখালে যে তার থিসিস আটকে দেওয়া হবে, এমনটা আমি ভাবতে পারিনি। উল্লেখ্য, তৃণমূল সাংসদও আরজিকরের প্রাক্তনী।
উগ্রপন্থার দাপট বাংলাদেশে, হিন্দু শিক্ষকদের বাধ্য করা হচ্ছে ইস্তফা দিতে, শিকার বহু। হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে উপদেষ্টা সরকার গঠিত হলেও নৈরাজ্যে ভাটা পড়েনি। প্রতিবেশী দেশে হিন্দুদের উপর লাগাতার নির্যাতনের মাঝেই এবার জানা গেল সরকারি পদ থেকে সংখ্যালঘুদের ইস্তফা দিতে বাধ্য করা হচ্ছে, যাদের মধ্যে বেশিরভাগই শিক্ষক। রিপোর্ট বলছে, এখনও পর্যন্ত ঘটনার শিকার হয়েছেন 49 জন শিক্ষক শিক্ষিকা। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই ঘটনার একাধিক ভিডিও। গত 5 আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। এরপর থেকে দফায় দফায় বাংলাদেশে আক্রান্ত হয়েছেন সংখ্যালঘুরা। তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়ার পাশাপাশি লুটপাট চলেছে হিন্দুদের দোকানপাটে। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের যৌথ ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্র ঐক্য পরিষদের নেতা সজীব সরকার বলেন, হাসিনার পদত্যাগের পর থেকে উগ্রপন্থীদের হাতে লাগাতার নিগৃহীত হচ্ছেন সংখ্যালঘু শিক্ষকরা। এখনও পর্যন্ত 49 জন শিক্ষককে বাধ্য করা হয়েছে ইস্তফা দিতে। তিনি আরও বলেন, বিষয়টি শুধু ইস্তফার উপর আটকে নেই, সংখ্যালঘুদের উপর হামলা চলছে, মহিলাদেরও নিগ্রহ করা হচ্ছে, বাড়ি ও মন্দির ভাঙচুর করা হচ্ছে, এমনকি এই সময়ের মধ্যে 230 জনকে হত্যা করা হয়েছে। বরিশালের সরকারি বাকিরগঞ্জ কলেজের অধ্যক্ষ শুক্লা রায় জানান, জোর করে তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। তার কথায়, পরিস্থিতি এমন ছিল যে ইস্তফাপত্রে শুধুমাত্র পদত্যাগ করলাম লিখতে পেরেছিলাম, তার নিচে সই করে কলেজ থেকে বেরিয়ে যেতে হয়। এমন ইস্তফার একাধিক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা গিয়েছে রীতিমতো শারীরিক নিগ্রহ করে শিক্ষকদের চাকরি ছাড়তে বাধ্য করা হচ্ছে। মহারাষ্ট্র নির্বাচনে চাই 60 আসন, অজিতের দাবি ঘিরে অস্বস্তিতে বিজেপি। মহারাষ্ট্রে বিধানসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা না হলেও রাজ্যে ভোট নিয়ে রাজনৈতিক তৎপরতা শুরু হয়ে গিয়েছে। রাজ্যের দুই জোট শিবির, বিজেপির সঙ্গে হাত মিলিয়ে থাকা শিবসেনা শিন্ডে, এনসিপির অজিত মহাজুতি জোট এবং অন্যদিকে শিবসেনা উদ্ধব, এনসিপি শরদ ও কংগ্রেসের মহাবিকাশ আঘাড়ি প্রার্থী তালিকা নিয়ে নিজেদের মধ্যে আলোচনা চালিয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে শনিবার মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী এবং এনসিপির অজিত সভাপতি অজিত পাওয়ার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে তার দল আসন্ন বিধানসভা নির্বাচনে 60টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে চায়। প্রসঙ্গত, বিজেপির এক নেতা শুক্রবার এনসিপির অনড় অবস্থান প্রসঙ্গে বলেছিলেন যে জোর করে আসন নেওয়ার পর জিততে না পারলে তার ফল খারাপ হবে। এরপরেই অজিতের এই মন্তব্য।
আরজিকর কাণ্ডের প্রতিবাদ করায় ধর্ষণের হুমকি মহিলাকে, অভিযোগ দিনহাটা থানায়। আরজিকর কাণ্ডের প্রতিবাদে দিনহাটার পথে নেমেছিলেন মহিলা। তারপরেই সমাজ মাধ্যমে মেসেজ পাঠিয়ে তাকে ধর্ষণের হুমকি দেওয়ার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। বিরোধী দলের দাবি, ওই যুবক তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে যুক্ত। অভিযুক্ত যুবকের নাম সঞ্জয় দাস। আরও অভিযোগ, মহিলা স্থানীয় থানায় অভিযোগ জানাতে গেলে তার সঙ্গে থাকা এক যুবককে মারধর করা হয়। তবে শেষ পর্যন্ত থানায় অভিযোগ জানিয়েছেন তারা। দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক বলেন, ধর্ষণের হুমকির অভিযোগ পেয়েছি, মারধরের ঘটনার কথা শুনেছি, বিষয়গুলি খতিয়ে দেখা হচ্ছে। বিচার প্রক্রিয়া যেন সংবেদনশীল হয়, ধর্ষণের মামলায় দ্রুত বিচারের দাবি রাষ্ট্রপতির। কলকাতার আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও হত্যার ঘটনায় আগেই সরব হয়েছিলেন। রবিবার জেলা বিচার বিভাগের জাতীয় সম্মেলনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বললেন, বিচার ব্যবস্থার সবচেয়ে বড় সমস্যার দিক হল মামলাগুলির দিনের পর দিন আদালতে ঝুলে থাকা। সব ক্ষেত্রে দ্রুত বিচারের প্রয়োজন, বিশেষত ধর্ষণের মামলা হলে। এদিন আদালতগুলির মামলা স্থগিত করার সংস্কৃতিতেও বদল আনার কথা বলেন রাষ্ট্রপতি।